না, বান্ধবীর ঘর যাবো, শাড়িটা তো ভালো করে বেশ পরছি, আর একটু ভালো করে সাজতে হবে সুদা। একটু চেয়ারটায় বসি, বসে এই যে আয়নায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে একটু সেজে নেবো। আর ঝিয়ারিকে তো বলছি যে কত সুন্দর করে বেশ চুলটাও বেঁধে দিছে, মনে হয় ভালো দেখাইছে। মোটামুটি যাই হোক, বাঁধতে নি পারলে নিজে কি করবো, লোক যেটা বেঁধে দিছে দিছে। একটু সেজে এলেই ভালো। একটু চুড়ি টুড়ি একটু পরি, একটু চুড়ি টুড়ি একটু পরি, নাই তো অনেকদিন পর যাবো বলিয়া কথা, একটু ভালো করে তো সাজতে হবে। কতদিন ডেকা ডেকা সে বান্ধবীটা ডেকা ডেকা সে বিরক্তি হয়ে গেল, সে কতবার ফোন করে, আরে একবার আয়, একবার আয়। মোরে ঘরের মানুষটা কাজের তোরে লিয়াও যাবে নি কোনোদিন, আমি একটু যেতেও পাবো না। আজ একটু কাজের ফাঁকে একটু ভালো করে সাজিয়ে লিছি, একটু বান্ধবীর ঘর যাবো। একটু ভালো করে সাজিয়ে। বন্ধ করো।
এই যে কোথা গেল, তারপর আমি আটা বেলবো বলে বসে আছি, রুটি বেলবো বলে আটাটা দিয়ে যায়নি বুড়িটা। ও মৌমিতা, আজকে রুটি টুটি বেলা হবে না হবে নি? আটাটা তো দিয়াবো।
বুঝলি, এ কইবে আটা লেসো, সে কইবে এটা লেসো, এই জন্য বিরক্তি, আমাকে একটু সাজতেও কি দিবে নি? ধুর, বিরক্তি। আটা লিয়ে আসো, এ লিয়ে আসো।
আমাকে এক মাথায় তুমি তখন কি করবে, খাই যাবো শুধু।
বান্ধবীর ঘর যাবে, একটু
শুধু দুদিন ছাড়া শুধু এদিকে যাবা, ওদিকে যাবা, সেদিকে যাবা, বাড়িতে কাজে যাবা, খাবে নি।
একটু কতদিন পরে একটু সাজিয়ে নি, বান্ধবীর ঘর যাবো। তুমি আটাটা নিয়ে আসতে পারোনি, মুখে উঠে এসে আটা নিয়ে আসতে পারো? আচ্ছা, দিচ্ছি, তুমি বেলে লো, আমি পালিয়ে যাই। একটু যদি আমি সাজতে বসলি, কত সংসারে কাজ করি, তারপরে যখন একটু সাজতে বসবো, মুখে খালি কইবে আটা লিয়ে আইলো, এটা আইলো, কোন যে কাজে যাবো, প্রত্যেকটা কাজে একটু যদি বুঝলি, কাই গেল, কাই গেল, কাই গেল, চিৎকার এবার রইতে পারবি না। একটু শান্তি, একটু সাজতে দিলে 14 বার উঠলে এই সাজ টাজগা সব এলোমেলো হয়ে যায়। বিরক্তি লাগছে, কি সব এলোমেলো হলো, সাজ টাজ এলোমেলো হয়ে গেল। ধুর, চুল টুলগা 50 বার যদি উঠতে হয়, তা চুল টুলগা একটু সাইজ টাইজ করবো যে, এগুলা কি থাকবে, ঘাটা মাটা হয়ে যাবে। তো কতদিন পর বান্ধবীর ঘর যাবো, বান্ধবী দেখা বলবে তো ঘরে মনে হয় সব সময় আমি কাজ করি। আর মোর হার কাই গেল, মোর হারটা ফেরে কে লিয়া পাই গেল? এই উঠতে উঠতে এ একবার এ লিয়া পাইছে, সে একবার সেটা লিয়া পাইছে। উফ, হারটাকে আবার এলোমেলো করে যে ধুর, এই জন্য বিরক্তি লাগে। এই জন্য 60 বার যদি লোক ডাকে, লোক তাহলে বিরক্তি হবে নি তো কি করবে? ও বাবা গো, কি কষ্ট যেন এই যে সাজতে সাজতে যদি উঠতে হয় 60 বার, তাহলে হয় সাজা হয়? হ্যাঁ, এই যে নেই তো একবার একবারকে হারটা পরে লিতি, তারপর ফুলটা বাঁধা হতো। আক পাকের সাজ হলে যেমন। কাই গো তুমি, শুনতে পাইছো?
কি গো, আমি কদবানু একটু সাজবি নি, কদবানু বলি বান্ধবীর কাছে একটু ভালো করে সাজবি, মুখে সকল শুধু একবার ডাকে সে একবার ডাকে, সেটা লেসো, এই জ দ, এই নু দ, এই আটা দ। তুমি একটু যাও না গো সে দিদির কাছে আটা দিয়ে আসতে, যে মোর ফেস পাউডারটা রয়ে আছে, একটু মাখবো যে ঘাম দিয়ে মুখ টুকটা একদম কালা পড়ে গেল।
Face powder?
হ্যাঁ, একটু যাও, যাও।
আমি একটু ফোন ঘাটি।
একটু যাও না।
তোর মানে একবার কুটুম ঘর যাও, আমি একটু সারাদিন আজ।
আচ্ছা, আগো যাও না গো, তুমি কি এক ধারে ফোন দেখো? কি গো? আগো দিদির কাছে পাউডারটা দিয়েছি, একটু লেসে দাও।
যত সব ঝামেলা।
একটু লেসে দাও।
সারাদিন একটু ফোন
আমি একটু সারা জীবন গাই, এই 6 মাস বা 10 বছর হয়ে গেল যাইনি বাপের।
2 বছর মানে ফোন ঘাটেনি, একটু সময় পাইছি ফোন ঘাটিনি।
তারপরে এতদিন পরে একটু বান্ধবীর ঘর যাবো, তাও একটু সাজিয়ে নি, তাও কি করবো?
ওর অলায় অলায় কি ঝামেলা। ফোন একটু দেখতেও দিবে নি সারাদিন, কি সব ঝামেলা, যত সব ঝামেলা। সেও আবার করে ফেস পাউডার লিয়াতে, ফেস পাউডার কাই রাখছে খুঁজা পাইনি কে একবার। ফোনটা ওই যে কি হে আমার সাথে, ফোনটাও চলে আমার না।
আগো কাই গেল গো?
যাইনি যাইনি, দাঁড়া।
তাড়াতাড়ি তো নিয়ে আসবো।
ফেস পাউডার লে যাইনি, দাঁড়া একটু দাঁড়া, যাইনি।
আর তাড়াতাড়ি একটু নিয়ে আসো,
যাইনি রে, যাইনি যাইনি, দাঁড়া দাঁড়া। এই একবার মানে নেটও পালিয়ে গেছে শালা, একবার কোনো চলেও নি।
একটু তাড়াতাড়ি তো নিয়ে আসবে না।
এই যে লেসি, লে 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 লে।
আমি এতক্ষণ বসে থাকবো, তারপরে তুমি নিয়ে আসবো।
কি করবো গো, ফোন একটু দেখিনি, তারপর নেট পাই গেছে। ওই নেট দেখতে দেখতে লেসি রে, আক পাক করে ছুটে চলে এসেছি।
ফোন দেখতে দেখতে নেট, ফোন দেখতে দেখতে তুমি নেট পাই গেছি বলে এতক্ষণ তুমি তো ফোনটা বন্ধ করে তো তুমি নিয়ে আসবো।
ধুর, মোর আগে ফোন, আগে দেরি হোক।
দেরি হয়ে যাবে, যাবো যা খাবো।
ও আচ্ছা, লে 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 লেসি লে, তাড়াতাড়ি লে, তাড়াতাড়ি বাড়া।
জ্বালা তো। হায় হায়, কি লেসে এতক্ষণ পরে মোবাইল ঘেঁটা ঘেঁটা কি মোবাইল দেখা দেখা চোখে অন্ধ হয়ে আছে?
আরে কি?
চোখে কি অন্ধ হয়ে আছো?
কি অন্ধ?
আরে এটা কি লেসছো তুমি?
কি লেসি?
আমি আটা মেখা যাবো।
আটা? আরে আমি তো ফোনে নেশায় থাকবা, আমি কি যা পাইছি হাতের কাছে লে।
তুমি যা পাইছো বলে আটা নিয়ে আসবো। আমি এত সুন্দর মোর সাজটা কি খারাপ হচ্ছে গো?
না, তোর সাজ ভালো হয়েছে, কিন্তু তুই ফেস পাউডার দিবা খাই রাখছিস।
তারপরে একটু চোখের নিচে একটু যে কালা পড়েছে বলে একটু ফেস পাউডার দিয়ে একটু ফর্সা করবো।
ও আটা মেখেলে, ও আটা মাখলে চকচক করবে গা।
তুমি আমি আটা আমি চকচক করবো?
হ্যাঁ, তুই মাখে, তুই ওইটা একবার মেখে দেখ না।
আটা আমি খা, তাহলে এত দামি দামি ফেস পাউডারটা কি করতে পারাইছে? আচ্ছা, তোমাকে একবার মাখি আমি দেখারি কি অবস্থা।
কি হলো?
তুমি মুখে রেখে আটা নিয়ে আসো, আমি আটা মেখে
কি এই মরেছে, এই মরেছে।
আটা মেখে আমি যাবো। মাখো ভালো করে মাখো, আর ভালো করে মাখো মাখো, তবে তো জানবো ফেস পাউডারের কি দাম আর আটার কি দাম।
আরে কি মাখাবো? ই বাবা, কি রে, বয়ে জ্বালায় আটা।
মাখো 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 মাখো, একটু ভালো করে একটু মাখিয়ে দিই, ভালো করে একটু মাখিয়ে দিই, মাখো, তবে তো জানবো।
আরে
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আরে কি মাখাবো? আরে আরে কি লাগে রে, কি হরে?
गला में पानी आ गया।
এরপর থেকে ফেস পাউডার কইলে ফেস পাউডার আসবে, আর আটা কইলে আটা আসবে।
আরে আরে রোজ রোজ করছি রে, উফ ডাল ডাল ছু।
হ্যাঁ, এই একটা ঠিক আছে।
আমাকে কি করছু এটা?
কি করছি তুমি দেখো, কত আটা মাখলে কি কত সুন্দর গ্লোটা মারে, একবার দেখো।
দেখি, দেখি, দেখি।
হচ্ছে মুখে আটা দিবে ফেস।
আরে বইয়ে জ্বালা, এগা কি দশা করছে মরে। আর কোনোদিন মোর ভুল হবে নি। তোকে আমি ফেস পাউডার লেসে দিব, তুই এটা মোর কি ঠিক দশা করছিস তুই ক, ক।